হ্যালো বন্ধুরা, আজকে আমি পশ্চিমবঙ্গের জিকে নিয়ে এসেছি, যেখানে টোটাল চারটি ভিডিও থাকবে, যার মধ্যে একশোটারও বেশি প্রশ্নের উত্তর থাকবে। তো বন্ধুরা, দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তর বঙ্গপ্রদেশ। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? সঠিক উত্তর বাংলা। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? সঠিক উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? সঠিক উত্তর পদ্মজা নাইডু। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর জ্যোতি বসু। পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? সঠিক উত্তর আম। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? সঠিক উত্তর ছাতিম গাছ। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? সঠিক উত্তর মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সঠিক উত্তর শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? সঠিক উত্তর শিউলি ফুল। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে?
সঠিক উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? সঠিক উত্তর কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট কবে স্থাপিত হয়? সঠিক উত্তর আঠারোশো বাষট্টি সালে। পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? সঠিক উত্তর ভিক্টোরিয়া মেমোরিয়াল। পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? সঠিক উত্তর শহীদ মিনার। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? সঠিক উত্তর অমর্ত্য সেন। পশ্চিমবঙ্গের লোকসভার আসন কত? সঠিক উত্তর বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পান? সঠিক উত্তর বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? সঠিক উত্তর সত্যজিৎ রায়। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পান? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পান? সঠিক উত্তর সাহিত্যে। তিনি গীতাঞ্জলিতে নোবেল পান। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? সঠিক উত্তর দুশো পঁচানব্বইটি। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? সঠিক উত্তর গঙ্গা। ভারতের কোন দিকের প্রবেশদ্বার হল শিলিগুড়ি? সঠিক উত্তর উত্তর পূর্ব। কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? সঠিক উত্তর দামোদর। কোন নদীতে উজান স্রোত দেখা যায়?
সঠিক উত্তর সপ্তমুখী। সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? সঠিক উত্তর মাতলা নদী। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপরে আরও তিনটি ভিডিও নিয়ে আসতে চলেছি পশ্চিমবঙ্গের সম্পর্কে।